আচ্ছা বাবা হামজা, তোমার বাড়ি তো সিলেটে, আর সিলেটে যে এত বড় একটা বিখ্যাত জায়গা আছে, এইটা তো আমি আজকেরা যদি ফেসবুকে এইসব ভিডিও না দেখতাম তাহলে তো আমি জানতাম না। আর তুমি তো আমারে একবারও দাওয়াত করলা না। আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি তো আমার একটা বুঝতে পারিনি যে আপনি কোন জায়গার কথা বলতেছেন। আর সিলেট যেহেতু আমার বাড়ি, সবকিছুই আমি জানি। আর সিলেট হলো বাংলাদেশের মানুষ বলে যে দ্বিতীয় লন্ডন, কিন্তু লন্ডনে কিন্তু এমন ধরনের কোনো চোর টোর নাই, বুঝছেন? এইখানে মাত্র সাদা পাথর নামে কিছু পাথর ছিল, সেইগুলো দেখছি বাস- বাসার বাড়ির চাচারা সব খুঁজছে মুইচে নিয়ে যাইতাছে। আগেরও তো ঝুড়িতে, এখন নাই টলারে। বাবা তুমি তো বাংলাদেশে নতুন আসছো, তার জন্য তুমি এইগুলোর চুরি বলো। এইটা কিন্তু আসলে কোনো ধরনের চুরি না। এই যারা পাথরগুলো নেয় তাদের ভাষায় এটা হলো তাদের একটা কর্মস্থান। এইখান থেকে পাথর নিয়ে মহাজনের কাছে বিক্রি করে, বুঝতে পারছো? এইটা রে বাবা কোনো চুরি বলা হয় না। তুমি বাংলাদেশে নতুন তো, তাই তুমি কিছু বুঝতেছো না। তোমার বাবার জিগাইও, এটা চুরি না। ধুর মেয়া, এটা ফালতু কথা বাদ দেন। যদি দিন শেষে এরা অন্য কোনো কাজ করতো তাহলে তো একে প্যাট চলে যাইতো। এরা তো এখানে দিনে দুপুরে চুরি করতেছে না, চুরি করতেছে না, এরা করতেছে বর্তমানে ডাকাতি, বুঝতে পারছেন? এইখানে একটা পর্যটক কেন্দ্র, এইখানে সবাই ঘুরবো ফিরবো। যেমন আমি প্রবাসী, আমি আইসে এখানে মাঝে মধ্যে ঘুরবো। তো এইখানে কিন্তু ঘোরার কিছু নাই। দেখতে পাচ্ছেন আমার পিছনের ব্যাকগ্রাউন্ডে এখানে সাদা পাথরের জায়গায় তো সাদা মাটি দেখতেছি, আর কিছুই তো আমি দেখতে পাই না। আরে বাবা, তুমি এইটারে বারবার চুরি বলতেছো কা? এইটা তো কোনো ধরনের চুরি না, এইটা হলো মানুষের পর উপকারী বলতে পারো, কিংবা মানুষের একটা রিজিকের ব্যবস্থা করতে পারে, ঠিক আছে? রিজিকের ব্যবস্থা বলতে পারো। যেমন ধরো আমি তোমার বোঝানোর ক্ষেত্রে বলতাছি, এই ধরো যারা নদী থেকে মাছ ধরে তাদের কি কেউ চুরি করা বলে? তাদের বলা হয় জেলে। আর এই যারা পাথর তুলতাছে, ঠিক আছে, তো তাদের বলে পাথর আলী, ঠিক আছে? এইখানে কারোর চুরি বলতে হয় না। আর তুমি তো চুরি বলতেছো না, তুমি বলতেছো ডাকাতি। কিসের ডাকাতি দেখতেছো? তারা নৌকা নিয়ে মাছ ধরে আর তারা নৌকা নিয়ে পাথর তোলে, এইটুকুই ব্যাপার। এইখানে ব্যাপারটারে তুমি ডাইল আর খিচুড়ি পাকাইও না। এইটা কোনো পর্যটক কেন্দ্র হইলো, তারা মানুষের উপকার করতেছে, বুঝতে পারছো? আচ্ছা আচ্ছা, বারবার যে আপনি আমারে বলতাছেন যে এইটা কোনো চুরি না, এইটা হলো মানুষের উপকার, এইটার আপনি কিভাবে দেখতাছেন? আমি তো দেখতাছি এইটা ডাইরেক্ট চুরি, নৌকা নিয়ে চুরি করতেছে, ঠিক আছে, প্রকাশ্যে সবার সামনে চুরি করতেছে, এটা তো চুরি বলা হয়। আর এইটা যে মানুষের উপকার করতেছে সেইটা আমারে বুঝান, এইটা কিভাবে মানুষের উপকার করতেছে? আচ্ছা, এই যে ধরো তুমি একজন পর্যটক, তুমি ধরো ঘুরতে আইছো, আর এই যে এত বড় বড় পাথর, এখন তুমি একজন কিন্তু ফুটবল খেলোয়াড়, এটা কিন্তু আমি জানি, বাংলাদেশের সবাই জানে। এখন ধরো তুমি তোমার আব্বুর সাথে এইখানে ঘুরতে আসছো, এখন তুমি ধরো এই পাথরে ভুটাইয়া পড়ে গেলা, তখন তোমার ঠ্যাংটা ভেঙে যাইব আর তুমি ফুটবলটা খেলতে পারবে না। এর জন্য কিন্তু আমরা এই সব বড় বড় পাথর ট্রলারে করে নিয়ে বিক্রি করে দিতাছি। আর এইটা তোমার উপকার হইতেছে না বলো? এইটা কোনো উপকার হইলো চাচা? এই ধরেন আমার পাও ভাঙবে, এর জন্য আপনি পাথর সরাই দিতাছেন, কিবা পর্যটকের পাও ভাঙবে তার জন্য আপনি পাথর বিক্রি করে দিচ্ছেন, এইটা কোনো লজিক দিলেন কথার? ধরেন সব জায়গায় তো নদী আছে, সবাই তো সব জায়গায় ঘুরতে যায় না। এইখানে নদীটার অল্প একটু পানি, এইখানে পাথর জাগছে, মেন সবাই পাথর দেখতে আসে, সুন্দর সুন্দর ছবি তুলতে আসে। দিন শেষে যদি পাথরই না থাকে তাহলে মানুষ কিসে ছবি তুলবে? এবার বলেন আমারে। ছবি তোলার তো বিষয়, তাহলে ছবি তোমরা মাটিতে তুলতে পারো, কারণ যেহেতু এই জায়গাটা একদম বর্তমানে ভাইরাল জায়গা, এই জায়গাটার নাম সাদা পাথর। এখন যদি এখানে পাথর সব আমরা নিয়ে সাদা মাটি করে দিই তাহলেই তো এখানে সাদা মাটির ছবি তুলতে পারবা। আর মেন কথা, জীবনে একবার ভাইরাল হইতে পারলেই ওই জায়গাটা কিন্তু ফেমাস হয়ে যায়। আর এর জন্য কোনো সাদা পাথর, কালা পাথর, নীল পাথর কোনো পাথরই লাগবো না। এইটা হলো আমার এই সত্তর বছরের অভিজ্ঞতা থেকে বলতাছি। মেন কথা চাচা, আপনারা কেন প্রকৃতি ধ্বংস করতেছেন? প্রকৃতি কখনো ধ্বংস করতে হয় না। যেমন আমার এই দেখেন, আমি কিন্তু চাইলেই অন্য কোনো দেশে যেয়ে অন্য কোনো দেশের টিম হয়ে কিন্তু খেলতে পারতাম। আমি কিন্তু সব তো বাধা পারিয়ে আমি কিন্তু বাংলাদেশে চলে আসছি, বাংলাদেশকে উন্নত মানের খেলা প্রদান করার জন্য। কিন্তু আপনারা যে পরিমাণে লুটপাট শুরু করছেন, শুধুমাত্র এখানে কিছু পাথরের লোভেই আপনারা সামলাইতে পারতেছেন না। এখানে যদি হীরা জহরত টাকা পয়সা যদি উঠতো তাহলে আপনারা কি করতেন? মানুষের তো কল্লা কোপ দিয়ে নামাই দিতেন। মনে মনে হামজা আমি ভাবছিলাম যে আমি লুটপাট করতে যাবো ট্রলার নিয়ে, কারণ কি আমার কিন্তু দিন শেষে অনেক অনেক টাকা পয়সার দরকার ছিল। তার জন্য ভাবতেছিলাম যে মনে মনে ট্রলার নিয়ে আমিও লুট করতে যাবো। সাদা পাথর বেশি একটা নাই তেমন দেখতে পারছো আমার ব্যাকগ্রাউন্ডের পিছে ছবিতে, কিন্তু কিছু একটা যে আছে সব খুঁজে মুছে নিয়ে আসবো। কিন্তু তোমার এই কথা শুনে আসলেই আমার খুবই লজ্জিত লাগতেছে আমি বাঙালি হিসাবে। কিন্তু আমার তো কিছু করার নাই। এখন তোমার মতে কি করা উচিত আমাদের? আমার মতে এটা তো হয়তো বা একদিনে এরকমভাবে লুটপাট করে পুরো নদীর পাথর শেষ করা হয় নাই, এটা অনেক দিন ধরে হয়তো বা লুটপাট করা হয়েছে। কিন্তু সোশ্যাল মিডিয়ায় বেশিরভাগ এখন ভিডিওগুলো ছড়াই পড়ছে কিংবা ছবিগুলো ভাইরাল হয়ে গেছে। যেহেতু ছবিগুলো ভাইরাল হয়ে গেছে, আমার মতে এইখানে একটা স্থায়ী সমাধান দরকার। যেমন এইখানে আপনারা চাইলে প্রশাসন দিয়ে চেকপোস্ট বানাতে পারেন এবং কি সরকারের কোনো একটা দায়িত্বে এখানে একটি তদারকি ব্যবস্থা করতে পারেন যে এই পাথরগুলা ধরা সম্পূর্ণ নিষেধ, ঠিক আছে? কারণ প্রকৃত আমাদের সৌন্দর্য বাড়ায়, প্রকৃতিকে আমরা কখনো ধ্বংস করতে পারি না, এই অধিকার আমাদের কেউই দেয়নি। ক্রিকেট ফুটবল ফ্যানদের এবং কি আমি আপনি, আমরা যেহেতু একজন ক্রিকেটার ফ্যান এবং কি আমার এই পুরা ইউটিউব চ্যানেলটার মধ্যে যারা পাঁচশো নব্বই জন সাবস্ক্রাইবার আছেন, আপনারা প্রত্যেকেই ক্রিকেটার ফ্যান আমি জানি, এবং কি ফুটবলার ফ্যান। তো আপনাদের নিজ দায়িত্বে এই ভিডিওটা শেয়ার করুন, কারণ এই ভিডিওটা অনেকটা শিক্ষামূলক ভিডিও। ঠিক আছেন যারা আপনারা শেয়ার করতে পারেন না, তার জন্য কিন্তু আমি আপনাদের ছোট্ট করে দেখাই দিতেছি ইউটিউব থেকে। এইখানে দেখতে পাচ্ছেন ছোট্ট করে একটা শেয়ার বাটন লেখা আছে, এইখানে চাপ দিলে আপনি হোয়াটসঅ্যাপ, ফেসবুক এইখানে শেয়ার বাটনের মধ্যেই পাবেন। তো এইখানে আপনি ফেসবুকে চাইলে শেয়ার করতে পারেন, হোয়াটসঅ্যাপে চাইলে শেয়ার করতে পারেন, কিংবা ইমোতে দিয়ে কিন্তু আপনি অবশ্যই শেয়ার করতে পারেন। তাহলে কি করতে হবে, থ্রি ডটে ক্লিক করতে হবে, চলে যাবে আপনার পছন্দের বন্ধুর কাছে। অবশ্যই শেয়ার করেন ভিডিওটা।